আসার পর থেকেই অনেক সুনাম কুড়িয়েছেন এবং এখন পর্যন্ত লাকসামের যে মানবিক কাজগুলো সেগুলোতে আপনাকে সবসময় পাশে পাওয়া যায় এবং আপনি সবসময় বলেন যে লাকসামের সকল ধরনের মানবিক কাজে থাকবেন। তো সব কিছু মিলে এই যে আজকে মানবতার তরে মানবপ্রেমী নামে এই সংগঠন পথচারী, ভ্যান চালক, রিক্সা চালক তাদেরকে ইফতার করাচ্ছে, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন এবং আপনি তাদের সাথেই আসলে ইফতার করতেছেন, সেই অনুভূতিটা একটু ব্যক্ত করবেন।
আসলে আমরা সবাই মানুষ, আমরা এখানে যারা ইফতার করতেছেন সবাই রোজাদার, সারাদিন রোজা রাখছেন। হয়তোবা কেউ আমরা অফিসে কাজ করি, কেউ রিক্সা চালায়, অথবা কেউ শারীরিক অন্য কোনো পরিশ্রম করে, কিন্তু আমরা সবাই মানুষ। আমরা আজকে সবাই সকল মানুষ, যদি আমরা প্রফেশনকে বা পেশাকে বিভাজন না করে আমরা যদি সবাইকে মানুষ হিসেবে চিন্তা করি, তাহলে আমরা সকল মুসলমান ভাইয়ের একসাথে বসে ইফতার করতেছি। হ্যাঁ, বিষয়টা এমন যে আমরা খোলামেলা মুক্ত স্থানে, যেখানে আমাদের সাধারণ ভাইদের ইফতারের সেই সুযোগটা নাই, অথবা একটু মানবতার মানবপ্রেমী সংগঠন যে এটা আয়োজন করতেছে মাসব্যাপী যে আয়োজনে একদম আমাদের রুট লেভেলে যারা আছেন, যারা একসাথে ইফতার করা অনেক সময় হয়তো বা সামর্থ্য থাকে না কিংবা সেই সময় সুযোগ পান না, তারা সবাই মিলে একসাথে ইফতার করার যে একটা চরম সুযোগ, আমি মনে করি যে এটা মানুষ হিসেবে আমরা যদি চিন্তা করি তাহলে এখানে কোনো ডিভাইডেশন থাকবে না এবং এখানে সবার সাথে একসাথে ইফতার করে এটা একটা প্রশান্তির বিষয়। আর ইফতার আল্লাহ রাসূলের হাদিস অনুসারে যে ইফতার করাবে, একটা খেজুর দিয়ে যদি ইফতার করে সমপরিমাণ সওয়াব পাবে। ফলে এই যে আজকে সংগঠনের উদ্যোগে যে ইফতার, আমি মনে করি যে এটা একটা বড় ধরনের মহৎ উদ্যোগ এবং এর মধ্য দিয়ে অন্যান্য সংগঠনও যারা ইফতার আয়োজন করছেন, হয়তোবা সেটা বড় কোনো রেস্টুরেন্ট হচ্ছে, অন্য কোনো পাঁচ তারকা হোটেল হচ্ছে, কিন্তু আমাদের সাধারণ মানুষের চিন্তা খুব কম মানুষই করে। ফলে আমি মানবতার মানবতার মানবপ্রেমী সংগঠনকে ধন্যবাদ জানাই তারা এরকম আয়োজন করার জন্য, এবং আমি বিশ্বাস করি আমরা সবাই সাধারণ মানুষের কথা চিন্তা করব, ছিন্নমূল মানুষের কথা চিন্তা করব। আপনাকে ধন্যবাদ।